সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বিষয়ে ইউনিট ওয়ানের পেজ 1 নিয়ে এখন কথা বলবো। তোমরা একটু লক্ষ্য করো যে ইন্ট্রোডিউসিং ওয়ান অ্যানাদার, তোমাদের ইউনিট ওয়ানে নামকরণ করা হয়েছে ইন্ট্রোডিউসিং ওয়ান অ্যানাদার। ইন্ট্রোডিউস শব্দের অর্থ হচ্ছে পরিচয় হওয়া, আর ওয়ান অ্যানাদার হচ্ছে একজন অন্যজনের সাথে। তারপরে দেখো listen, listen and say. Listen অর্থ শোনা, লিসেন অর্থ শব্দের অর্থ হচ্ছে শোনা এবং সে শব্দের অর্থ হচ্ছে বলা। আমরা সবাই বলি লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। টিচার, টিচার মানে শিক্ষক। টিচার শিক্ষক কাকে বলছে? স্টুডেন্টসকে বলছে যে good morning students. Good morning মানে হচ্ছে শুভ সকাল, গুড মর্নিং, আর স্টুডেন্টস হচ্ছে ছাত্রছাত্রী। তাহলে টিচার স্টুডেন্টকে বলছে good morning students, good morning ছাত্রছাত্রী। স্টুডেন্টসও বলছে যে good morning teacher, good morning sir বা শিক্ষক। টিচার বলছে আবার how are you all, তোমরা সবাই কেমন আছো। How are you মানে হচ্ছে তুমি কেমন আছো, আর how are you all মানে হচ্ছে তোমরা সবাই কেমন আছো। অল মানে হচ্ছে সবাই। তো স্টুডেন্টস রিপ্লাই দিছে বা উত্তর দিচ্ছে we are fine, আমরা সবাই কি আছি, ভালো আছি। How are you teacher, আপনি কেমন আছেন শিক্ষক। টিচার আবার আনসার দিচ্ছে যে I am fine too, আমিও ভালো আছি। I am fine too, too মানে হচ্ছে আমিও, আমিও ভালো আছে, ফাইন মানে ভালো, আমিও ভালো আছি। I am Nasima Begum, তাহলে টিচার তার পরিচয় দিচ্ছে যে I am Nasima Begum, আমার নাম Nasima Begum. Your English teacher, your English teacher, your মানে তোমার, ইংলিশ টিচার মানে তোমার, মানে তোমাদের, তোমাদের ইংরেজি শিক্ষক। টিচার তাহলে কি বলছে যে সেও ভালো আছে এবং তার নাম হচ্ছে নাসিমা বেগম এবং তিনি হচ্ছেন তাদের শিক্ষক। Welcome to your new class, welcome to your new class, তোমাদের নতুন ক্লাসে। ইউর মানে এখানে তোমাদের, কারণ এখানে শিক্ষার্থী অনেক, এই জন্য আমি তোমাদের হবে। তাহলে তোমাদের নতুন ক্লাসে, তোমাদের নতুন ক্লাসে স্বাগতম। Welcome অর্থ কি? স্বাগতম। Welcome শব্দের অর্থ হচ্ছে স্বাগতম। স্টুডেন্টস বলছে we are happy to see you, আপনাকে দেখে আমরা খুশি। টিচার বলছে thank you, thank you মানে কি? ধন্যবাদ। Let's introduce one another today, চলো আজকে আমরা একে অপরের সাথে পরিচিত হই। স্টুডেন্টস বলছে ইয়েস স্যার, হ্যাঁ স্যার, অবশ্যই স্যার। তারপরে লক্ষ্য করো, দেখো 1.2 থেকে লেখা আছে look at the picture. Look at the picture মানে হচ্ছে ছবির দিকে তাকাও। লুক অ্যাট the picture শব্দের অর্থ কি? ছবির দিকে তাকাও। লুক অ্যাট the picture, ছবির দিকে তাকাও। ফারিহা অ্যান্ড শুভ, ফারিহা একটা ব্যক্তির নাম, শুভ হচ্ছে একটা ছেলের নাম। আর ইন্ট্রোডিউসিং পরিচিত হচ্ছে, পরিচয় হচ্ছে। আর ইন্ট্রোডিউস মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, মানে পরিচয় হচ্ছে। ইচ প্রত্যেক, ইচ আদার মানে একজন আরেকজনের সাথে বা প্রত্যেকে, প্রত্যেকে পরিচিত হচ্ছে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। তাহলে ফারিহা কি বলছে দেখো যে I am Fariha, Fariha বলছে যে আমার নাম Fariha. I live in Shafipur, আমি শফিপুরে বাস করি। I live in Shafipur, আমি শফিপুরে বাস করি। I like to play, আমি খেলতে পছন্দ করি। উইথ my friends, আমি বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। তাহলে ফারিহা তার পরিচয় দিচ্ছে যে I am Fariha, I live in Shafipur, I like to play with my friends. আমার নাম ফারিহা, আমি শফিপুরে বাস করি, আমি বন্ধুদের সাথে খেলতে পছন্দ করি। শুভ বলছে যে I am Shubho, আমার নাম Shubho. I am 9 years old, আমার বয়স 9 বছর। I like to make kites, আমি ঘুড়ি তৈরি করতে পছন্দ করি। বলছে আমার নাম শুভ, আমার বয়স 9 বছর এবং আমি ঘুড়ি তৈরি করতে পছন্দ করি। তারপরে দেখো ইচ আদার শব্দের অর্থ হচ্ছে প্রত্যেকে, উইথ মানে হচ্ছে সাথে, লাইক টু প্লে মানে হচ্ছে খেলতে পছন্দ করা, লাইক টু মেক মানে তৈরি করতে পছন্দ করা। এখানে যে ভার্বটা থাকবে সেই ভার্বটাই টেক, মেক, এরকম প্লে মানে খেলা, তাহলে টু প্লে মানে খেলতে, লাইক করতে পছন্দ করা, তাহলে লাইক টু প্লে খেলতে পছন্দ করা, লাইক টু মেক তৈরি করতে পছন্দ করা, এরকমভাবে কাইট হচ্ছে গুড়ি, কাইট হচ্ছে গুড়ি। আমরা এখন দ্বিতীয় পেজে যাব। দ্বিতীয় পেজে কি লেখা আছে দেখো, পেজ নং 2 লেখা আছে লুক এট the picture, ছবির দিকে তাকাও। Fariha and Shubho are presenting, presenting মানে উপস্থাপন করছে, ইচ আদার একজন আরেকজনকে, টু the class. তাহলে ফারিহা অ্যান্ড শুভ একজন আরেকজনকে পরিচয় করিয়ে দিচ্ছে, কোথায়? টু the class, ক্লাসে পরিচয় করে দিচ্ছে। লিসেন শোনো, অ্যান্ড সে এবং বলো। তাহলে এখানে শুভ কি বলছে, ফারিহা সম্পর্কে বলছে যে হ্যালো এভরিওয়ান, শোনো প্রত্যেকে, মিট my friend Fariha. এই যে শুভ কার সাথে পরিচয়, শুভ কার সম্পর্কে পরিচয় করে দিচ্ছে? ফারিহা সম্পর্কে। হ্যালো হ্যালো এভরিওয়ান, এই যে সবাই, এভরিওয়ান মানে প্রত্যেকে, মিট my friend আমার বন্ধুর সাথে পরিচয় হও, ফারিহা আমার বন্ধু ফারিহার সাথে পরিচয় হও। She likes সে পছন্দ করে, টু প্লে খেলতে, উইথ হার ফ্রেন্ডসে তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। হ্যালো এভরিওয়ান শোনো প্রত্যেকে, মিট my friend শুভ আমার বন্ধু শুভর সাথে পরিচয় হও। He likes to make kites, সে ঘুড়ি তৈরি করতে পছন্দ করে।
এখন আমরা দেখি, দেখো এখানে লেখা আছে প্রেজেন্ট। প্রেজেন্ট মানে বর্তমান, আবার প্রেজেন্ট অর্থ উপস্থাপন করা, ডিসকাস মানে আলোচনা করা, মিট অর্থ সাক্ষাৎ করা, ইন পেয়ার্স অর্থ হচ্ছে জোড়ায় জোড়ায়, ইন পেয়ার্স অর্থ কি জোড়ায় জোড়ায়, ইউরসেলফ মানে হচ্ছে তুমি নিজে, টক মানে হচ্ছে টক অ্যাবাউট মানে হচ্ছে কথা বলা, নোটিশ শব্দের অর্থ লক্ষ্য করা, ল্যাঙ্গুয়েজ শব্দের অর্থ হচ্ছে ভাষা, এভরি ওয়ান হচ্ছে প্রত্যেকে। এখানে যে এভরি ওয়ানটা আছে সেটার অর্থ হচ্ছে প্রত্যেকে। চলো আমরা এখন 2.1 পড়ি। Discuss the following questions in pairs. Discuss মানে আলোচনা করো, the following question মানে নিচের প্রশ্নগুলো আলোচনা করো জোড়ায় জোড়ায় মানে দুজনে। চলো আমরা একটু প্রথম প্রশ্নটা একটু পড়ি। দেখো লেখা আছে what did Fariha and Shubho talk about. Fariha এবং শুভ কি সম্পর্কে কথা বলছিল বা কি সম্পর্কে কথা বলে। তাহলে ফারিহা এবং শুভ কি সম্পর্কে কথা বলে, এখানে আমি সুন্দর করে আনসারটা লেখা আছে। Fariha and Shubho talked about their names, তাদের নাম সম্পর্কে বলেছে, এজ তাদের বয়স সম্পর্কে বলেছে, অ্যান্ড their hobbies এবং তাদের কি শখ সম্পর্কে বলেছে। যে he likes to make kites, এটা হচ্ছে তার শখ, আর she likes to play with her friends, এটা হচ্ছে তার শখ। তাহলে শখ বলছে। আবার ওই যে দেখবা শুভ বলেছিল যে তার বয়স কত বছর, 9 বছর, সেটা তাহলে তার এজ। তাহলে ফারিহা অ্যান্ড শুভ কী সম্পর্কে কথা বলছে, তাদের নাম সম্পর্কে। ওই যে বলছে না যে I am Fariha, I am Shubho, তাহলে তাদের নাম বলছে, তাদের এজ বলেছে, তাদের বয়স বলেছে এবং তারা কি করতে পছন্দ করে মানে তাদের হুপ মানে তাদের হবিস, তাদের হবিস মানে শখ সম্পর্কে কথা বলেছে। দুই নম্বর যে কোয়েশ্চেনটা সেটা দেখো, how do you introduce yourself to others. তুমি তোমার নিজেকে অন্যের সামনে কিভাবে পরিচয় করাবে, তুমি তোমার নিজেকে অন্যের সাথে কিভাবে পরিচয় করাবে বা অন্যের কাছে কিভাবে পরিচয় করাবে, একটু লেখো করো। দেখো এভাবে লিখবা যে I introduce myself, আমি আমাকে পরিচয় করাবো টু আদার্স অন্যের কাছে, বাই সেইং বলে, কি বলে, হ্যালো, হ্যালো বলে, যে হ্যালো বলে I am your, I am তোমার নামটা দেবা, I am এর পরে কি দেবা তোমার নামটা, যে I am Rafiq, I am Karim, I am Shubho. তাহলে তুমি কি পরিচয় দিয়ে দেবা, বলবা প্রথমে বলবা hello I am Rakib, I read in class 4। তুমি বলবা আমি ক্লাস 4-এ পড়ি, তাহলে তুমি ক্লাস 4 বলবা এবং তার তোমার এইজ বলবা, তাহলে I am 9 years old, I am 9 years old, আমার বয়স কত বছর, 9 বছর। তারপরে চাইলে তুমি একটা হবি দিতে পারো, তারপরে কি দিতে পারো, হবি। তাহলে তুমি তোমার নিজেকে এভাবে উপস্থাপন করবা, I introduce myself to others by saying hello, I am Rafiq, I read in class 4, I am 9 years old.
এখন 2.2 নিয়ে আলোচনা করি। নাও নোটিশ, লক্ষ্য করো, নোটিশ হচ্ছে লক্ষ্য করো, আর নাও মানে এখন। এখন লক্ষ্য করো the language, ভাষা, ইউজড ব্যবহৃত হয়েছে, ফর ইন্ট্রোডিউসিং ইয়োরসেলফ, তোমার নিজেকে পরিচয় করে দেওয়ার জন্য যে যে ভাষা ব্যবহৃত হয়েছে সে ভাষাগুলো লক্ষ্য করো। অ্যান্ড এবং your friends, এবং তোমার বন্ধু সম্পর্কে, তোমার বন্ধু এবং তোমার সম্পর্কে পরিচয় করার জন্য যে ধরনের ভাষা ব্যবহার হয়েছে সেটি লক্ষ্য করো। এক নম্বর হচ্ছে হ্যালো এভরিওয়ান, সবাই আমরা সেখানে ব্যবহার করেছি হ্যালো এভরিওয়ান। হ্যালো এভরিওয়ান হচ্ছে ও হে সবাই শোনো। মি মানে আমি পরিচয় করে দিয়েছি এভাবে, আমার পরিচয়টা হবে এভাবে। I am, তোমার নাম বলবা I am, ধরো যদি এখানে তোমার নাম থাকে রাফি, তাহলে তুমি বলবা Rafi, I am Rafi. I like to একটা ভার্ব দিতে হবে যে I like to make garden, আমি বাগান তৈরি করতে পছন্দ করি। তাহলে এখানে লিখবা I like to make garden, আমি বাগান তৈরি করতে পছন্দ করি, garden. I like to make garden, আমি বাগান তৈরি করতে পছন্দ করি। তারপরে দেখবা I live in, আমি বাস করি। I live in একটা প্লেসের নাম দেবা, যে প্লেস মানে একটা স্থানের নাম দেবা, একটা নাম দেবে। তাহলে আমি I live in Dhaka, আমি কোথায় বাস করি? ঢাকা বাস করি। এটা ঢাকা হচ্ছে একটা স্থানের নাম, তাহলে এখানে দেবা। তারপরটা দেখো my friend, তোমার বন্ধু সম্পর্কে কীভাবে লিখবা। নাও এখন মিট my friend, তোমার এখন মিট my friend রাফা, আমার বন্ধু রাফার সাথে সাক্ষাৎ করো। She or he likes to, এখানে যদি শি দাও তাহলে একটা, এটা যেহেতু মেয়ের নাম তাহলে শি দিবা, আর যদি এখানে ছেলের নাম থাকতো তাহলে কি দিতা? হি। তাহলে she likes to, সে পছন্দ করে কি করতে, যদি বলে প্লে ক্রিকেট, সে ক্রিকেট খেলতে পছন্দ করে, ক্রিকেট খেলতে পছন্দ, তাহলে এটা তার শখ। He or she likes to play cricket. তারপরে দেখবা she lives in Dhaka, সে ঢাকা বাস করে, অথবা অন্য কোনো এলাকার নাম দেবা। তাহলে এখানে আমরা শিখি যে পরবর্তী পৃষ্ঠায় আমরা এখন যাই। পরবর্তী পৃষ্ঠাতে কি লেখা আছে সবাই একটু লক্ষ্য করো। তোমাদের পেজ নাম্বার 3-তে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে হচ্ছে গ্রামার। এই কথাটা মনে থাকবা যে এটা হচ্ছে গ্রামার বা ব্যাকরণ অংশের ব্যবহার হয়েছে। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা, ফোকাস মানে হচ্ছে আলোকপাত করা, আলোকপাত করা। ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে ভাষার দিকে আলোকপাত করা। Expresses for greeting, greeting, greeting শব্দের অর্থ হচ্ছে সম্বোধন করা। গ্রিটিং মানে সম্বোধন, আর এক্সপ্রেশনস মানে হচ্ছে ব্যক্ত করা, অভিব্যক্তি। তাহলে এক্সপ্রেশনস ফর গ্রিটিং মানে সম্বোধনের জন্য। সম্বোধন মানে কি? সম্বোধন হচ্ছে তুমি যে প্রথমে যাও কোথাও গেলে তুমি কি কাউকে কোনো কিছু জিজ্ঞেস করো না যে কেমন আছেন অথবা সালাম দাও, এগুলোর নাম হচ্ছে গ্রিটিং। এগুলোর নাম কি? গ্রিটিংস। তাহলে ইন the conversation, conversation শব্দের অর্থ হচ্ছে কথোপকথন, কথোপকথন কথাবার্তা। এই কথাবার্তার সময় the teacher and the students greet each other, একজন আরেকজনকে কি করেছে? সম্বোধন করেছে, সম্বোধন করেছে। অ্যাট the beginning মানে শুরুতেই, বিগিনিং মানে শুরুতে, অফ the lesson, লেসনের শুরুতে। They used good morning, তারা প্রথমে কি ব্যবহার করছে? Good morning. তাহলে গুড মর্নিংটা হচ্ছে গ্রিটিংস, গুড মর্নিংটা হচ্ছে গ্রিটিংস ওয়ার্ডস, একটা সম্বোধনমূলক শব্দ।
এখন আমরা একটু দেখি, যখন তুমি টাইম দেখো, এখানে টাইম লেখা আছে, এখানে এক্সপ্রেশন উইথ এক্সাম্পলস, আমি এক্সাম্পল সহ এটার ব্যাখ্যা দেওয়া আছে। দেখো, যদি তুমি ইন the morning বলো, ইন the morning যখন সকাল সকাল থাকে, বা ইন the morning মানে কি সকাল, যখন সকাল থাকে তখন তুমি বলবা যে গুড মর্নিং, তারপরে তো যে কোনো একটা ব্যক্তির নাম লিখবা। যেমন গুড মর্নিং, তোমার বন্ধুর নাম হচ্ছে কামাল, তাহলে গুড মর্নিং কামাল, কি লিখবা? Good morning Kamal. এখন এটা কি কখন থাকার কারণে? সকালে থাকার জন্য। ইন the morning মানে কি সকালে, সকালে থাকলে কি বলবা? Good morning Kamal. যেমন good morning friends, good morning Rahim, good morning Salma. এটা আমরা কখন বলবো? যখন ইন the morning মানে সকাল থাকে। যখন আফটার 2 PM মানে যখন দুপুর 2টার পর হয়, দুইটার পর, দুপুর 2টার পর হলে সেটা হয়ে যাবে গুড আফটারনুন, বিকাল হয়ে যাবে। আফটারনুন শব্দের অর্থ কি? বিকাল, তাহলে গুড আফটারনুন বিকাল হয়ে যাবে। যেমন good afternoon friends, good afternoon Rahim, good afternoon Salma. তাহলে গুড আফটারনুন কখন বলতে হবে? আফটার 2 PM মানে দুপুর 2টার পর, দুপুর 2টার পর তোমাকে কি বলতে হবে? গুড আফটারনুন বলতে হবে। এখন দেখো আফটার সানসেট, অত শব্দের অর্থ হচ্ছে মানে সূর্যোদয়ের পর, যে সূর্য যখন অস্ত যাবে গা, মানে পশ্চিম আকাশে সূর্য যখন অস্ত হয়ে যখন নামাজের সময় হবে তখন সেটা হবে আফটার সানসেট, মানে সূর্য অস্ত যাওয়ার পর সন্ধ্যা হয়ে যায় না, সন্ধ্যা হয়ে যায়। এই সন্ধ্যার সময় তোমাকে বলতে হবে গুড ইভিনিং মানে শুভ সন্ধ্যা। গুড ইভিনিং মানে কি? শুভ সন্ধ্যা। আর গুড আফটারনুন মানে কি? শুভ বিকাল। তাহলে এক্সাম্পল যেমন good evening friends, Rahim, Salma, এগুলো হচ্ছে যখন আফটার সানসেট মানে সূর্য অস্ত যাওয়ার পর মানে সন্ধ্যায়। এখন আমরা একটু দেখি যে পেয়ার ওয়ার্ক মানে যুগল কাজ। ফার্স্ট প্রথমে get introduce to each other, একজন একজনের সাথে পরিচয় করিয়ে দেবা। দেন ইন্ট্রোডিউস your peer, তোমার পিয়ার মানে সহপাঠী, টু the class, তোমার ক্লাসের সহপাঠীদের সাথে আলোচনা করবে। এটা তোমাদের ক্লাসের কাজ, যারা তোমাদের ক্লাসে এগুলো সমাধান করবে। এখন আমরা 4.2 দেখি। ইন the same pair মানে একই যে পেয়ার আছে, একই যুগল, তোমরা যে চারজন যাবা সে একই যুগল। ড্র এক পিকচার, একটা ছবি আঁকবে, অফ you তোমার এবং your pair মানে তোমার সহপাঠীর। Complete the text about you and your friend, তুমি এবং তোমার বন্ধু সেই টেক্সটটা কী করবা? কমপ্লিট করবা। তাহলে এখন তোমাকে বলছে অ্যাবাউট মি, তোমার সম্পর্কে বলছে, তখন কি বলবা? হাই my name is, তোমার নাম দেবা, তোমার নাম যা এখানে লিখবা নাম। I am, এখানে দিতে পারো স্টুডেন্টস, দিতে পারো স্টুডেন্টস, তুমি স্টুডেন্টস, I am student, আমি একজন ছাত্র। I like to, like টুর পরে কি দিবা? লাইক টু প্লে ক্রিকেট, আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, আমি ক্রিকেট খেলতে পছন্দ করি, এভাবে লিখতে হবে। অ্যাবাউট my friend, তোমার বন্ধু সম্পর্কে যখন বলবা যে হ্যালো মিট my friend, তোমার বন্ধুর নাম দেবা, তারপরে তার বয়স দেবা, সে কোথায় বাস করে সেটা দেবা। আশা করি তোমাদের ইউনিট ওয়ানের পেজ 1, 2, 3 সুন্দর করে পড়া হয়েছে, বোঝা হয়েছে। পরবর্তী ইউনিট 2 আমি পরবর্তী যে ভিডিও থাকবে সে ভিডিওতে আমি ইউনিট 2 নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।